ভিজিডি কার্ডের নাম থেকেও চাল পায়নি কার্ডধারী ব্যক্তিরা। অনুসন্ধানীর দ্বিতীয় পর্ব। মামুন হোসাইন ও জসিম উদ্দিনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি প্রিয়ন্তী চক্রবর্তী। ফরিদগঞ্জ উপজেলা 10 নং গোবিন্দপুর দক্ষিণ ইউনিয়ন গোয়ালভাওর বাজারে 14ই সেপ্টেম্বর সন্ধ্যায় অভিযান পরিচালনা করে উপজেলা প্রশাসন। প্রশাসনের হিসেবে 92 বস্তা চাল, মোট 2785 কেজি চাল উদ্ধার করে। প্রথম পর্বে ইউপি সদস্য আব্দুর রহমান ও গাড়ি লোড আনলোডকারী গোফরান পাটোয়ারি বক্তব্য অনুযায়ী উদ্ধারকৃত চাল মধ্যে 50 কেজির বস্তা থাকলেও গুদামে আসার পর হয়ে যায় 40 কেজি। 30 কেজির বস্তা হয়ে গেল 28 থেকে 29 কেজি। 50 কেজির বস্তার কোনো খোঁজ মেলেনি, যা প্রথম পর্বে প্রকাশ করা হয়েছে। চলুন এবার দেখাতে চাই আপনাদের ভিজিডি কার্ডের নাম থেকেও চাল পায়নি কার্ডধারী ব্যক্তিরা, কিন্তু ইউনিয়ন সচিব বলছেন 129 জনে নাকি চাল পেয়েছে। আবার ইউপি সদস্য বলছেন তাদের সামনে নাকি কার্ডধারী ব্যক্তিরা চাল বিক্রি করছে অলির দোকানে। অলি ব্যাপারীর দোকানে কি ভিজিডি কার্ডধারী ব্যক্তিরা চাল বিক্রি করেছে, নাকি অন্য কোথাও থেকে চাল এসেছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে অনুসন্ধানী টিম যায় ইউনিয়ন পরিষদে। ভিজিডি কার্ডের মাস্টার রোলের নামের তালিকা সংগ্রহ করে। কথা বলেন তালিকায় নাম থাকা কয়েকজন ব্যক্তির সাথে। এদের মধ্য থেকে খুঁজে পাওয়া যায় ভিজিডি তালিকায় সিরিয়ালে 4 নং নাম থাকা লক্ষ্মীরানী চক্রবর্তীকে। এবার কথা বলতে চাই লক্ষ্মীরানী চক্রবর্তীর সাথে।
আমি এখনো শুনছি যে আমার নামে কার্ড হয়েছে, কিন্তু কোনোদিন জানিও না, শুনিও না, চাল পাইও না।
আচ্ছা, জুনে কি একসাথে 5 মাসের চাল পাইছেন?
না।
ভিজিডি কার্ডের মাস্টার রুলের তালিকায় নাম আছে, এমনকি উপজেলা প্রশাসন কর্তৃক চাল উদ্ধার করার পর বিভিন্নভাবে জানতে পেরেছি ভিজিডি কার্ডের তালিকায় লক্ষ্মীরানী চক্রবর্তীর নাম রয়েছে, কিন্তু লক্ষ্মীরানী চক্রবর্তী কখনো চাল পায়নি। এবার কথা বলতে চাই আরেক কার্ডধারী ব্যক্তির সাথে। তালিকায় সিরিয়ালে 60 নংয়ের নাম থাকা রসুমা বেগমের। রসুমা বেগম ক্যামেরার সামনে কথা বলতে রাজি নয়। তার ছেলে জানান,
আমাদের চালের কার্ড হয়েছে আমরা জানিও না, কিন্তু কে বা কারা নিয়ে খাইছে বলতে পারবো না, কিন্তু এখন তত্ত্বাবধান হয়েছে বা সরকার যেভাবে হোক চাইল উদ্ধার করছে, এই কারণে আমাদের কাছে আসছে। আমরা বলতে পারবো না আমরা কার্ড পাইছি কি না, কিন্তু এখন দেখি নাম আছে, কারা বা কারা নিয়ে খাইছে আমরা বলতে পারবো না।
তালিকায় নাম আছে, চাল পায়নি কেন? এই নিয়ে অনুসন্ধানী টিম কথা বলতে চায় ইউনিয়ন পরিষদের সচিব মোহাম্মদ কালাম হোসেন সাথে। তিনি জানান,
আমার কাছে যে তালিকা আছে, তালিকা ওয়ার্ড ভিত্তিক মেম্বার, চেয়ারম্যান, মহিলা মেম্বার, দলীয় লোকজনের তালিকা করছে। তালিকা করে আমাদের কাছে দিছে, আমরা আইডি কার্ড অনুপাতে তালিকা করে টিউন অফিসে পাঠাইছি, ওখান থেকে অনুমোদন দিছি, ওই তালিকা অনুপাতে আমরা মান দিছি। সেখানে কি ঘাপলা আছে সেই বিষয়ে আমার অবগত না।
ভিজিডি কার্ডধারীর মধ্যে যারা চাল পায়নি তাদের চাল গেল কই এবং উদ্ধারকৃত 50 কেজি চালের বস্তার সঞ্চয় কাটেনি। দেখা হবে পরবর্তী পর্বে।